মেয়েদের শরীরে এত লজ্জা কিসের? মানে আপনারা যেভাবে বেড়ে উঠেছেন, আপনাদেরকে শৈশব থেকে শেখানো হয়েছে মেয়েদের জন্মই আজন্ম পাপ। তো জন্মই আজন্ম পাপ বলতে বোঝানো হচ্ছে মেয়েদের শরীরটাই যেন একটা আজন্ম পাপের বিষয়, সুতরাং সেটাকে ঢেকে রাখতে হবে, সেটাকে একেবারে আগা গোড়া বন্দি করে রাখতে হবে কাপড়ে। এই ধরনের অদ্ভুত মানসিকতা থেকে আপনি বের হয়ে আসতে পারবেন যদি কলকাতায় আসেন। আপনি দেখতে পারবেন এরকম মন মানসিকতা না থেকেও, মেয়েদেরকে বোরখা আবৃত না করেও কিভাবে একটি সমাজ সুস্থ সুন্দরভাবে চলতে পারে। আপনি বাংলাদেশে যতই একটা ধনী পরিবারের মেয়ে হন না কেন, আপনি এখানকার একটি দরিদ্র মেয়ের সমানও উন্নত এবং স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে পারবেন না। এখানকার একটা দরিদ্র পরিবারের মেয়ে, সে যেমন খুশি তেমন পোশাক পরে নিজের কমফোর্ট মতো, এমনকি ঘরের পোশাক পরেও সে সাইকেলে চড়ে ড্যাং ড্যাং করে যেখানে খুশি সেখানে চলে যাচ্ছে। আপনি পারবেন না। কিংবা এখানকার একজন গৃহিণী, তিনি সকালবেলা নিজের ইচ্ছে মতো হাত পা ছুড়ে যোগা করছেন নদীর ধারে বসে, বনে জঙ্গলে, যেখানে খুশি। আবার ঠিক সময় হলে তিনি তার বাচ্চাদেরকে নিয়ে স্কুটিতে করে নিয়ে চলে যাচ্ছেন স্কুলে, আবার স্কুল থেকে নিয়ে আসছেন স্কুটিতে করে। আপনাদের মতো যে স্কুলের সামনে সারাদিন বসে থাকে না বেকার পাবলিক সব। মানুষের ব্যক্তি স্বাধীনতা প্রত্যেককে আরো বেশি প্রোডাক্টিভ করে তুলবে এবং সেটা আলটিমেটলি গোটা দেশের উপকার করবে, আপনার নিজের পরিবারের উপকার তো অবশ্যই করবে। শুধু কারি কারি টাকা থাকলেই তো আপনি সুখে শান্তিতে জীবনযাপন করতে পারছেন না, কারণ আপনি অবরোধবাসিনী। হিজাব কখনোই নারীদেরকে যৌন হেনস্থা থেকে রক্ষা করে না, করতে পারে না। আপনারা কি মনে করেন যে মেয়েটি হিজাব পরে আছে সে তার নারী অঙ্গ, তার স্তন বাড়িতে রেখে এসেছে? এখন একটি নারীর যে স্তন থাকবেই, তার পাছা স্ফীত হবেই, এটা মেনে নিতে এত সমস্যা কোথায়? নারী দেহ কি মানব দেহ নয়? ওটা কি আলাদা কিছু? পুরুষতান্ত্রিক সমাজে বসবাস করতে করতে মানুষ বলতেই আপনারা ছেলেদেরকে বোঝেন, এই হচ্ছে সমস্যা। নারীরা যদি আপনাদের মতো একরোখা হতো এবং তারা যদি নিয়ম করে দিত যে রাস্তাঘাটে ছেলেদেরকে বের হতে গেলে নারীদের মতো স্তন উঁচু করে বের হতে হবে, নকল স্তন পরে রাস্তায় বের হতে হবে, না হলে সেটা শোভন দেখায় না, তখন কি করতেন? আপনারা যেটা দাবি করেন নারীদের মাথার কাপড় তাদের বক্ষ পর্যন্ত বিস্তৃত করতে হবে, আপনাদের ধর্মে যেটা নির্দেশ আছে, সেটা কি সেরকম একইভাবে অস্বাভাবিক শোনায় না? কেন নারীরা তাদের শরীর নিয়ে সারাক্ষণ ত্রস্ত হয়ে থাকবে?
কি সমস্যা এখানে? কি পাপ আছে এটাতে? আপনারা কি যৌন মিলনের ফলে পৃথিবীতে জন্ম নেননি, নাকি বায়ু পরাগায়ন করে জন্ম নিয়েছেন? তাহলে কিসের এত সমস্যা আপনাদের? কেন নারীকে আপনারা বেঁধে রাখতে, ওই চকলেটের মতো মুড়িয়ে রাখতে কেন এত পছন্দ আপনাদের? কি উপকারিতা আছে এখানে? যে সমাজ যৌনতাকে একটি ট্যাবু মনে করে, সেই সমাজ কখনোই উন্নত একটি সমাজ হতে পারে না। ওরা চায় স্তন আছে বলেই আপনি হীনমন্যতায় ভুগবেন, ওরা চায় স্তন আছে বলেই আপনি জড়সড় হয়ে চলবেন। স্তন যেন খুব একটা অস্বাভাবিক একটা জিনিস। মানুষের জীবনের, প্রতিটি মানুষের জীবনের প্রথম অবলম্বন, প্রথম সহায়, বেঁচে থাকার অবলম্বন যে জিনিসটি, সেটি এত অস্বাভাবিক হয় কি করে? স্তন যেন একটি মারাত্মক লজ্জার বিষয়। আপনি যাতে উচ্ছলতার সাথে স্মার্টলি হেঁটে বেড়াতে না পারেন, সারাক্ষণ তটস্থ থাকেন, আপনি যাতে দৌড়াতে না পারেন, আপনি যাতে সচ্ছল আনন্দঘন একটা জীবনযাপন করতে না পারেন, সবচেয়ে বড় কথা আপনি যাতে নিজেকে স্বাধীন মনে না করতে পারেন, সেই জন্যই তারা স্তনকে একটা ট্যাবু করে রেখেছে। কারণ আপনার এই হীনমন্যতাকে তারা শতভাগ কাজে লাগাতে পারে। নারীকে অধীনস্থ রাখার জন্য পুরুষের এটি অন্যতম একটি ট্রিক। এই ফাঁদে নারীরা পা দিবেন না। পুরুষের পেতে রাখা এই ফাঁদ থেকে নারীরা যত তাড়াতাড়ি মুক্ত হতে পারবেন ততই মঙ্গল। এখন কথা হচ্ছে, এই যে নারীর শরীর নিয়ে হুজুরদের এত নিষেধাজ্ঞা, মানে এত সেন্সিটিভিটি, তার মানে কি এই যে নারীদের শরীর আসলে দেখতে খারাপ? নারীদের শরীরের গঠন, নারীদের স্কিন, মানে এটা কি দেখতে খারাপ, এই জন্য তাদের এত নিষেধাজ্ঞা যে ওটাকে ঢেকে রাখতে হবে? মোটেও না। বরং তারা মনে করে নারীর শরীর মানে হচ্ছে পাপ, তাদেরকে পাপ কাজে উদ্বুদ্ধ করে। পাপ যে তাদের মনের ভিতরে আছে, এটাকে উদ্বুদ্ধ না করলেও কোনো না কোনো সময় সেটা বের হয়ে আসবে, সেটা তারা স্বীকার করে না। বরং তারা সমস্ত দোষ নারীদের শরীরের উপর চাপিয়ে দিতে চায়। আর এই সুন্দর জিনিস তো বান্দরদের ভালো লাগবে না। নারীর সৌন্দর্য পুরো একটা শহরকে এই সুন্দর করে ফেলতে পারে। আপনি যদি কোনো শহরে যান এবং সেখানে যদি দেখেন যে আশপাশ দিয়ে পরীর মতো কিছু মানুষ হেঁটে বেড়াচ্ছে, আপনার কি ভালো লাগবে না? যদি আপনি মানুষ হয়ে থাকেন, যদি আপনি এই হুজুরদের মতো বান্দর না হয়ে থাকেন, তাহলে আপনার কাছে সেই শহরটার সৌন্দর্যই বেড়ে যাবে।
প্রকৃতি কোনো বাহুল্য পছন্দ করে না। মেয়েদের এই স্তন এবং স্ফীত পাছা এগুলো তো বিনা কারণে নেই, বরং এগুলোর জন্যই আপনি পৃথিবীতে এসেছেন। স্ফীত পাছা হয় এই কারণে যে সেখানে সন্তান রাখার একটা জায়গা করে দেওয়া হয়। বরং বিনা কারণে যদি কিছু থাকে তাহলে সেটা হচ্ছে ছেলেদের স্তনের বোটা, ওটা তেমন কোনো কাজ নেই বললেই চলে। সেটা আপনার সঙ্গে আছে এই কারণেই যে যখন প্রথম শুক্রাণু থেকে সন্তান উৎপাদনের প্রক্রিয়া শুরু হয় তখন আসলে মেয়ে হিসাবেই মানুষ জন্মগ্রহণ করে, পরবর্তীতে সেটা ধীরে ধীরে ছেলেতে কনভার্ট হয়। যা হোক, প্রসঙ্গে আবার ফিরে আসি। হ্যাঁ, এখন প্রশ্ন করতে পারেন যে পুরো শরীরটাই তো স্বাভাবিক ঘটনা, সেটা মেয়েদের শরীর হোক অথবা ছেলেদের শরীর, তাহলে কি সব মানুষরাই পুরোপুরি নুড থাকবে? আমি তাতে খুব একটা দোষের কিছু দেখি না। আফটার অল আপনি তো ন্যাংটাই জন্মগ্রহণ করেছেন, তাই না?
আমি নুডিজমের বিপক্ষে নই। নুডিজম নিয়ে অনেক রকম এক্সপেরিমেন্ট করা হয়েছে, তার মধ্যে একটা আমি বিশেষভাবে উল্লেখ করতে পারি। ব্রাজিলের একটা বিশেষ আইল্যান্ডে সবাই, সমস্ত মানুষ ন্যাংটা, নুড, বাবা মেয়ে ছেলে, হাজব্যান্ড ওয়াইফ সবাই। আর ডকুমেন্টারিটা এখনো ইউটিউবে আছে, আপনার ইচ্ছা করলে দেখে নিতে পারেন। সেখানে একটা মেয়েকে চমৎকার একটা কোশ্চেন করা হয়েছিল যে আপনি আপনার পার্টনারকে তো সবসময় নেংটুই দেখছেন, তো আপনাদের সেক্স করতে অসুবিধা হয় না? সে একটা চমৎকার উত্তর দিয়েছিল যেটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। সে বলেছে যে আমরা একে অপরকে দেখছি বলে মানুষ মনে করে যে আমরা যৌনতায় অংশগ্রহণ করতে পারবো না, কিন্তু যৌনতা তো ন্যাচারালি আসে, যখন আসার তখন আসবেই। কি চমৎকার একটা ব্যাপার। যৌনতা নিয়ে আধিক্যতা নেই, উৎকট চিন্তা ভাবনা নেই, যখন এটা ন্যাচারালি আসার তখন আসবে।
যাই হোক, ঐতিহাসিকভাবে মানুষ কেন ন্যাংটা থাকে না সারা জীবন, তার কারণ হচ্ছে প্রকৃতি। মানুষের শরীরে পর্যাপ্ত পরিমাণ লোম নেই, সেটাও এভলিউশনের কারণে অভিযোজিত হয়েছে। এটা মানুষকে অন্যান্য সুবিধা দিয়েছে, বিশেষ করে শিকার ধরার সময় জোরে দৌড়ানোর জন্য। কিন্তু সেটার একটা ডিসঅ্যাডভান্টেজও আছে, ঠান্ডা গরমে আমাদের সমস্যা হয়, যে কারণে পোশাক পরা উৎপত্তি হয়েছে। সুতরাং আপনি আপনার প্রয়োজনে যতটুকু পোশাক দরকার সেটুকু পরবেন।
এখন তার মানে এই না যে আমি বলছি যে বাংলাদেশেও আপনারা নুডিজম চালু করেন, আপনারা সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত নিতে পারেন, নিজেদের পরিবেশ পরিস্থিতি ইত্যাদি কথা বিবেচনা করে একটা সিদ্ধান্ত নিতে পারেন। আবার অন্যদিকে মানুষের ব্যক্তি স্বাধীনতার সর্বোচ্চ ব্যবহার যেন মানুষ করতে পারে, মানুষ যেন নিজেকে অবরোধবাসিনী মনে না করে, স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে, সেই দিকেও খেয়াল রাখতে হবে। সেই সব বিবেচনা করে আপনারা একটা সুন্দর লিমিট নির্ধারণ করতে পারেন।
পশ্চিমে যেরকম একটা লিমিট নির্ধারণ করা আছে, সাধারণত মেয়েদের স্তনের বোটা আর ভ্যাজাইনা প্রদর্শন না করলেই হলো পাবলিক প্লেসে, অর্থাৎ সোজা কথায় একটা ব্রা একটা প্যান্টি পরলেই এটা যথেষ্ট মনে করা হয়। ছেলেদের ক্ষেত্রে একটা শর্টস বা বক্সার, it's enough. তো সেরকম আপনারাও একটা লিমিট নির্ধারণ করে দিতে পারেন যেটা আইনগতভাবে স্বীকৃত হবে এবং সবার ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য হবে। কিন্তু এই অযথা মানুষের শরীর নিয়ে, মানুষের যৌনতা নিয়ে বাড়াবাড়ি আধিক্যতা করার তো কোনো মানে নেই। সো বাংলাদেশ থেকে কলকাতা আসলে আপনি অন্তত এটুকু বুঝতে পারবেন যে মেয়েদের শরীর ঢেকে রাখার জন্য এত বাতিকগ্রস্ত না হলেও একটা সমাজ কত সুন্দর সুস্থভাবে চলতে পারে। নারীরা শুধু ঘরে বসে থেকে স্বামীর সেবার বাইরেও যে আরো অনেক কিছু করতে পারে এবং তারপরেও সমাজে অনেক সুন্দর সুস্থভাবে চলতে পারে, সেইটুক যদি আপনি উপলব্ধি করতে পারেন, হ্যাটস অফ টু you. একটা কথা বলা হয় যে একটা দেশ কিরকম সেটা জানতে হলে সেই দেশের একটি চৌরাস্তার মোড়ে আপনাকে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। যানবাহনের এবং মানুষের ভিড়ের গতিবিধি দেখে আপনি বুঝতে পারবেন যে আসলে দেশটা কিরকম। আমি যেটা ফিল করেছি সেটা হলো কলকাতায় রাস্তার মোড়ে হাহাকারের সুর নেই। হাহাকারের সুরটা কিরকম? বাংলাদেশে যে কোনো রাস্তার মোড়ে আপনি দাঁড়ালেই আপনি এরকম কিছু শব্দ শুনতে পারবেন, এই বেটা, ওই, ওইদিকে, এদিকে না, ওই বেটা, এই রে, ওই, ওই, হাই, হি, হু। আপনি এই ধরনের সুর অলওয়েজ শুনতে পাবেন। কিন্তু কলকাতায় সেরকম কোনো সুর নেই, হর্নের বাড়াবাড়ি নেই, পুরোপুরি নিস্তব্ধ এখন হতে পারেনি ইউরোপের মতো। বাট আমি দেখেছি অনেক চেষ্টা আছে তাদের। তাদের আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল রাস্তার ওপরে চলাচল অনেকটা কমিয়ে দিয়েছে, মানুষের ভিড় ভাট্টা অনেকটা কমিয়ে দিয়েছে। সো ইউরোপের আবহটা আনার অনেক চেষ্টা আছে তাদের মধ্যে। সো যখন মানুষ কোনো কিছু চেষ্টা করে তখন তারা একদিন না একদিন সফল হয়। ঠিক করতে হবে যে আপনার ডিরেকশনটা কোন দিকে। আমার মনে হয়েছে কলকাতার ডিরেকশনটা খুব ভালো দিকেই আছে, সঠিক দিকে আছে। তারা একসময় আরো অনেক এগিয়ে যাবে। একটা মুসলিম প্রধান দেশকে দেখান তো যারা সত্যি সত্যি উন্নতি করেছে, নারীদেরকে ঢেকে রেখে উন্নয়নের যাত্রায় অংশগ্রহণ করতে পেরেছে। পারেনি, পারবে না। যে কারণে সৌদি আরব পর্যন্ত এখন তাদের ভুল বুঝতে পেরেছে এবং সেখান থেকে বের হয়ে আসার চেষ্টা করছে। আর তারা যেখান থেকে বের হয়ে আসছে আপনারা ঠিক সেখানে ঢোকার চেষ্টা করছেন। আপনি কোনো মুসলিম প্রধান দেশে দেখতে পারবেন যে লোকাল ট্রেনে মেয়েরা ছেলেরা চাপাচাপি গাদাগাদি করে যাচ্ছে, কেউ কারো প্রতি অসম্মান করছে না। ইভেন কলকাতায় মেয়েরা তো অটো অথবা টোটো তার সামনের সিটেও বসে যায়, যেখানে ড্রাইভারের হাত এসে তাদের শরীরে লাগে। আপনি একটি মুসলিম প্রধান দেশে ওড়না ছাড়া একটি মেয়েকে অটোর সামনের সিটে ড্রাইভারের পাশে বসে কল্পনা করুন তো, সম্ভব? সম্ভব না। সেখানেই সম্ভব যেখানে মেয়েরা অর্থনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে, তাদের তাড়া আছে, তারা অফিসে যেতে হবে, তাদের কর্মক্ষেত্রে যেতে হবে। অটোতে, বাসে, লোকাল বাসে, ট্রেনে তাদের কমফোর্টেবল সিট নাই বলে তারা বাড়ি ঘুরে আসবে না কিংবা বাড়ি থেকে বেরই হবে না, এরকমটা এখানে হয় না। আপনি ঘরে বসে বললেই হলো, মেয়েদেরকে পর্দায় ঢেকে রেখেই আপনি দেশের উন্নতি করে ফেলবেন, নারীদের উন্নয়ন করে ফেলবেন। কই এত ভিড়ের মধ্যেও মেয়েদের সাথে চাপাচাপি করে, চরম মানের চাপাচাপি ভিড়ের মধ্যে যাতায়াত করেও কোনো পুরুষকে আমি দেখলাম না মেয়েদের প্রতি অসম্মান করতে। বাংলাদেশের মুসলিমরা আপনারা জানেনই না কোন টাচের কি মানে। জাস্ট একটুকু ছোঁয়া পেলেই আপনাদের ইমানদণ্ড দাঁড়িয়ে যায়। ইভেন ছোঁয়াও লাগে না, চোখে কিছু দেখেই আপনাদের ইমানদণ্ড দাঁড়িয়ে যায়। কেমন মানুষ আপনারা ভাই? যৌন পার্টনার চুজ করার ক্ষেত্রে মেয়েদের তুলনায় ছেলেরা কিন্তু কম চুজই না, তারাও ভীষণ খুঁতখুঁতে। আপনি যদি একজন ছেলে হয়ে থাকেন তাহলে একটু মনে করে দেখুন তো যে আপনি সারাদিনে কতজন মেয়েকে দেখেছেন এবং তার মধ্যে ঠিক কতজনকে আপনার কাছে সেক্সুয়ালি অ্যাট্রাকটিভ বলে মনে হয়েছে। পার্সেন্টেজটা খুবই কম হওয়ার কথা, যদি না আপনি হুজুর অথবা সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড হয়ে থাকেন। আর এই সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড হওয়ার কারণটা হচ্ছে বঞ্চনা। আপনি নিজেকে বঞ্চিত করেছেন। শয়তান মেয়েদের রূপ ধারণ করে থাকে, মেয়েদের দিকে তাকানো যাবে না, এই করা যাবে না, ওই করা যাবে না, মেয়েদের সংস্পর্শে আসা যাবে না, হাবি জাবি হ্যান ত্যান, এইসব নিয়মকানুন পালন করে আপনি ভেতরে ভেতরে সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছেন। মেয়েদের জগৎটা পুরো একটা অন্ধকার জগৎ আপনার কাছে। তাই কখনো আপনি নারীদেরকে হয় অতি মূল্যায়ন করেন আর না হয় নিচু মূল্যায়ন করেন, সঠিক মূল্যায়ন কখনোই করতে পারেন না। কিন্তু হুজুরদের দিকে তাকালে মনে হয় তারা যেন হাবাতের মতো বসে আছে, আর মেয়েরা হচ্ছে গাছের ফল টপটপ পারবে আর খাবে, পারবে আর খাবে। এই হাবাতে ভাবটা হুজুররা কেন দেখায়? মেয়েদেরকে ভীত সন্ত্রস্ত করে রাখার জন্য। তারা যে কোনো উপায়ে মেয়েদেরকে শুধুমাত্র ঘরে রাখতে চায়, তারা শুধু ছেলেদের সেবা করবে, এইটুকের বাইরে তারা কোনোভাবে যেতে দিতে নারাজ। এবং এই কারণেই তারা এরকম একটি ভীত সন্ত্রস্ত পরিবেশ তৈরি করে যে তোমরা বাইরে গেলে ছেলেরা ধরে ধরে খালি খাবে, ছেলেরা হচ্ছে রাক্ষস খোক্ষস, সব তোমাদেরকে শুধু টপাটপ ধরবে আর খাবে। হুজুরা এটা দেখাতে চায় যে হিজাব না পরলে, নিজেদেরকে চকলেটের মতো না মুড়িয়ে রাখলে ছেলেরা তোমাদেরকে ধরে ধরে খেয়ে ফেলবে। মেয়েদেরকে ভীত সন্ত্রস্ত করে রাখতে চায়।
যেটা মোটেও বাস্তব সত্য নয়। মেয়েদের মতোই ছেলেরাও যৌন পার্টনার চুজ করার ক্ষেত্রে ভীষণভাবে চুজি। সুযোগ থাকলেই তারা শুধু যৌনকর্মে ঝাঁপিয়ে পড়বে না যেখানে সেখানে, যদি সে স্বাভাবিক ছেলে হয়, যদি সে হুজুর না হয়ে থাকে। হুজুররা এই ধরনের স্বাভাবিক সেক্স থেকে বঞ্চিত হয় দেখেই তাদের মধ্যে এই হাবাতে ভাবটা রয়ে যায়, এবং তারা যখন বাস্তবে বিয়ে করার পরে যখন বাস্তবে যৌনকর্ম করার সুযোগ পায়, তখন তারা আর ওই থ্রিলটা পায় না। তারা এতদিন ভেবে এসেছে, যৌনকর্মকে অতি মূল্যায়ন করে এসেছে, সেই অতি মূল্যায়িত যৌনকর্মটা তো তারা পায় না। তখন তারা মনে করে যে এটা তাদের স্ত্রীর সমস্যা। তখন কি করে তারা আর একটা বিয়ে করার চেষ্টা করে, আর একটা আর একটা, একটা বিকৃত যৌনাচার তাদের মধ্যে তৈরি হয়। নারীদেরকে মা বোনের জাত না বললে তো নারীদের প্রতি আপনাদের সম্মানই তৈরি হয় না। কিরে ভাই, নারীরা শুধু নারী বলেই কি সম্মান পাওয়ার যোগ্য নয়? তাকে মা বোনের জাতি হতেই হবে। নারী আপনার কলিগ হতে পারে না, আপনার বন্ধু বান্ধবী, ক্লাসমেট, স্কুলমেট, পাড়া পড়শি, দেশবাসী, যে কোনো কিছু, শুধু তাকে মাই হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা কেন আসে আপনাদের মনে? এবং মায়ের জাত না বললে সম্মানটা তৈরি হয় না মাথায়? ও যে মা মা করে ম্যা ম্যা করে ফাটিয়ে দেন সারাক্ষণ, কেন করেন জানেন? ইসলামে যে কিছু ভালো দিকও আছে যেটা মানুষ ডিনাই করতে পারবে না, সেটাই বারবার ফুটিয়ে তোলার চেষ্টা করেন। মানুষের আবেগ নিয়ে খেলা করেন। মায়ের প্রতি সবার একটা স্বাভাবিক আবেগ রয়েছে, সে আবেগটাকে কাজে লাগানোর চেষ্টা করেন। সেই মাও তো কারো না কারো যৌনসঙ্গী ছিলই, তার ফলেই না আপনার সৃষ্টি, যদি না আপনি বায়ু পরাগায়নের মাধ্যমে পৃথিবীতে এসে থাকেন। হুজুরেরা বাসে ট্রেনে মেয়েদেরকে দেখলে সিট ছেড়ে দাঁড়িয়ে যায় খুব ভাব বা পাওয়ার জন্য, কারণ মেয়েদেরকে দুর্বল এটা প্রমাণ করতে পারলে তারা নিজেরাও খুব খুশি হয়। তারা দাঁড়িয়ে থাকতে যে কষ্টটা পায় সেটা তাদের লাঘব হয়ে যায়, এটা প্রমাণ করতে পেরে যে মেয়েরা দুর্বল, তারা দাঁড়িয়ে থাকতে পারবে না। মেয়েরা শুধু হয় শুয়ে থাকবে, যৌনসঙ্গী হবে, আর নয় বসে বসে তরকারি কাটবে। তারা তাদের চারপাশ থেকে যা দেখেছে সেটাই শিখেছে। এটি তো বাংলাদেশের প্রেক্ষিতে এখনো বাস্তব সত্য, মেয়েরা এই দুটো কাজই করতে পারে। তো সেখান থেকে যদি বের হয়ে আসতে চান, অন্য কিছু দেখতে চান, তাহলে তো আপনাকে কলকাতা অথবা পুরো ভারত ভ্রমণ করতেই হবে। একটু এসে দেখে যান যে শুয়ে থাকা আর বসে তরকারি কাটার বাইরেও মেয়েদের অনেক কিছু করার আছে। কলকাতায় মেয়েদেরকে দেখলেই কেউ শটাং করে দাঁড়িয়ে যায় না, তাদেরকে জায়গা করে দেয় না, যতক্ষণ না তার কোলে বাচ্চা থাকে অথবা সে প্রেগনেন্ট হয়। এটাই তো করা উচিত। মেয়েদেরকে বলি, যখন আপনাদের আত্মসম্মান বোধ জেগে উঠবে তখন ছেলেরা জায়গা ছেড়ে দিলেই আপনারা সেটাতে বসে পড়বেন না, যতক্ষণ পর্যন্ত আপনারা দাঁড়িয়ে থাকতে সক্ষম হন। নিজেদেরকে প্রতিবন্ধীর কাতারে সামিল করে দিবেন না।
অনেককেই বলতে দেখেছি যে নারী এবং পুরুষ তো আলাদা, নারী যে কাজ করতে পারে পুরুষ সে কাজ করতে পারে না, আবার পুরুষ যে কাজ করতে পারে নারী সে কাজ করতে পারে না, তাহলে তাদের অধিকার কিভাবে সমান হয়? নারী এবং পুরুষের এই পার্থক্য তো দূরের কথা, হাতি, ঘোড়া, বাঘ, অ্যামিবা, তিমি, শ্যাওলা, হরিণ সমস্ত কিছুই একজন আরেকজনের থেকে আলাদা, কিন্তু তাদের অধিকার সমান। এই অধিকার কোনো স্বামী তার স্ত্রীকে দেয় না, তাহলে কে দেয়? প্রকৃতি। লক্ষ লক্ষ বছর, ক্ষেত্র বিশেষে বিলিয়ন বছরের এভলিউশনের শক্তি জমা আছে প্রতিটি প্রাণীর মধ্যে। প্রতিটি প্রাণীরই অধিকার রয়েছে তার মধ্যে জমাটবদ্ধ এই শক্তি এবং সামর্থ্যের বিকাশ এবং ব্যবহার করার। এটা তার স্বাধীনতা। যেখানে স্বাধীনতা আছে এখানে স্বার্থের ঠুকাঠুকি থাকতেই পারে, এবং এক প্রাণীর সাথে আর এক প্রাণীর স্বার্থের ঠুকাঠুকিতেই তৈরি হবে একটি ইকুইলিব্রিয়াম, একটা স্থিতি অবস্থা। এই ইকুইলিব্রিয়াম কিংবা স্থিতি অবস্থা সেটাও যে একেবারে স্থির তা কিন্তু নয়, মহাকালের পরিপ্রেক্ষিতে সেটাও খুব ধীর গতিতে পরিবর্তিত হয়। কিন্তু মানুষের এই সামান্য একশো বছরের জীবনকালে সেটা খুব একটা দৃশ্যমান হয় না, একেবারে নেগলিজেবল। ঠিক যেভাবে গোলাকার পৃথিবীকে পৃথিবীর বাইরে থেকে দেখলে আমরা ঠিকই গোলাকার দেখতে পারবো, কিন্তু যখন পৃথিবীর মাটিতে আমরা হাঁটবো তখন পৃথিবীর এত ক্ষুদ্র একটা অংশকে আমরা দেখতে পাই যে সেটা আমাদের কাছে সমতল বলে মনে হয়। সেই স্থিতিবস্থা পরিবর্তনশীল হলেও সেটা আবার এমন নয় যে সুলতানাস ড্রিমের মতো রাতে ঘুমাবেন একরকম পৃথিবী দেখে সকালে উঠে দেখবেন পুরো পাল্টে গেছে, সেরকম কিছু হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। প্রতিটি প্রাণীর মধ্যে যে সামর্থ্য লুকিয়ে আছে সেটা একদিনে তৈরি হয়নি। এই আপনাকে, শুধুমাত্র আপনাকে জন্ম দেওয়ার জন্য বিগত চারশো বছরে সাত হাজার নয়শো আটত্রিশ জনকে সেক্স করতে হয়েছে। আপনার বিগত বারোটা জেনারেশনের হিসেব যদি আপনি করেন, সেটা চারশো থেকে পাঁচশো বছরের মধ্যেই হওয়ার কথা, তাহলে আপনি দেখবেন এই সাত হাজার নয়শো আটত্রিশ জন মানুষকে যৌন মিলন করতে হয়েছে আপনাকে জন্ম দেওয়ার জন্য। তাদের অভিজ্ঞতা, শক্তি, সামর্থ্য, দুর্বলতা সমস্ত কিছু এসে জমাট বেঁধে আপনার মধ্যে আশ্রয় নিয়েছে। আপনি ইচ্ছে করলেই সেখান থেকে রাতারাতি বের হয়ে আসতে পারবেন না। সুতরাং এখন নিশ্চয় বুঝতে পেরেছেন, নারী এবং পুরুষ প্রাকৃতিকভাবে আলাদা হলেও তাদের অধিকার সমান। তাদের বেঁচে থাকার অধিকার, তাদের শক্তি, সামর্থ্য তুলে ধরার, বিকাশ করার এবং সেটা ব্যবহার করার অধিকার সমান। এমনকি প্রকৃতির মধ্যে মানুষই একমাত্র প্রাণী যাদের মধ্যে নারী এবং পুরুষের এভলিউশন এতটা প্রতিযোগিতাপূর্ণ অবস্থায় হয়েছে যে মনে হতেই পারে যে এরা আসলে একই প্রজাতির প্রাণী নয়, মনে হতে পারে এরা একেবারে ভিন্ন প্রজাতির দুইটা প্রাণী সহাবস্থান করছে একসাথে। দুইটা সম্পূর্ণ আলাদা প্রজাতির প্রাণীর মধ্যে যেরকম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অবস্থান থাকে, অনেকটা সেই রকমই। ক্ষণিকের তরে হলেও আপনি যদি নারী এবং পুরুষকে আলাদা প্রজাতির প্রাণী হিসেবেও চিন্তা করেন, তবুও আপনার বুঝতে নিশ্চয়ই সমস্যা হবে না যে নারী এবং পুরুষের অধিকার কি কারণে সমান। এই অধিকারটা কোনো স্বামী তার স্ত্রীকে দেয় না, এই অধিকারটা কে দেয়? প্রকৃতি। নারীদেরকে একবার তাদের অবরোধ বাস থেকে সম্পূর্ণরূপে মুক্ত করে দেখেন না কেন, তারা সব পারে, একেবারে এক্সট্রিম লেভেলের শারীরিক এবং মানসিক পরিশ্রম ছাড়া। এখন এক্সট্রিম লেভেলের এই শারীরিক পরিশ্রমগুলো তারা আধুনিক যন্ত্রপাতির কল্যাণে খুব সহজেই এবং খুব দ্রুতই এই প্রতিবন্ধকতাটা কাটিয়ে উঠবে। আর আমি মনে করি ধীরে ধীরে নারীরা যদি আরও বেশি করে একেবারে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট যদি রাজনীতিতে জড়িয়ে যায়, তাহলে যে মানসিক প্রতিবন্ধকতাটা আছে সেটাও কাটিয়ে উঠবে। এখন এই মানসিক প্রতিবন্ধকতাটা তো যুগ যুগ ধরে, যুগের পর যুগ ধরে, জেনারেশনের পর জেনারেশন ধরে পুরুষরা যেহেতু লিডিং পজিশনে আছে, রাজনীতিতে মূলত তাদেরই অংশগ্রহণ বেশি। আমরা পৃথিবীর ইতিহাসে কখনোই দেখিনি যে নারীর প্রাধান্য হয়েছে রাজনীতিতে। ইভেন নারী প্রধান সমাজ ব্যবস্থাতেও রাজনীতিতে দেখা যাচ্ছে পুরুষরা এগিয়ে। সুতরাং সেই জিনিসটা যখন পূরণ হয়ে যাবে, যখন নারীদের প্রাধান্য আসবে রাজনীতিতে, তখন এই মানসিক প্রতিবন্ধকতাটুকুও তারা কাটিয়ে উঠতে পারবে। ফলে আলটিমেটলি জেন্ডারের ধারণাটা, মানে জেন্ডার বিষয়টাই একেবারে অগুরুত্বপূর্ণ একটা বিষয়ে পরিণত হবে। কোনো দরকার নাই আপনার কোনো মানুষের জেন্ডার জানার। মানে রাস্তার পাশ দিয়ে কেউ হেঁটে যাচ্ছে, আপনি একজন অচেনা মানুষ, আপনাকে জানতেই হবে যে সে ছেলে না মেয়ে, তার লিঙ্গ কি, মানে কি দরকার? আপনার সামনে দিয়ে একজন মানুষ হেঁটে যাচ্ছে, এটা আপনার জানার খুব বেশি দরকার নেই যে তার সাথে একটা ভেজাইনা আছে না পিনাস আছে, নাকি অন্য কিছু আছে, নাকি কোনোটাই নেই। মানে এগুলো দিয়ে আপনি কি করবেন? কেন এটা জানা খুব বেশি গুরুত্বপূর্ণ? সে যদি তার সেক্সুয়াল আইডেন্টিটি হাইড করতে চায়, এটা তার ব্যাপার, হাইড করতে দেন। আপনার কাছে তার সেক্সুয়াল আইডেন্টিটি কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, যতক্ষণ না পর্যন্ত সে আপনার ইন্টিমেট হওয়ার চেষ্টা করছে। কেউ ছেলে না মেয়ে না ট্রান্সজেন্ডার না কুইর, আপনার এটা জেনে কি লাভ? আপনার এটুকুই জানলেই তো যথেষ্ট যে সে একটা মানুষ। যা হোক, অন্য প্রসঙ্গে না যে কলকাতার প্রসঙ্গে আবার ফিরে আসি।
যখনই হিন্দুরা এগিয়ে যায় তখনই আপনারা ঈর্ষান্বিত হন, কিন্তু তাদেরকে ঠিক অনুসরণ করতে পারেন না, কারণ বেধর্মীদেরকে অনুসরণ করা আপনাদের ধর্মে নিষেধ আছে। যারা বেধর্মীদেরকে অনুসরণ করে তারা তাদের দলভুক্ত হয়ে যায়। তাই হিন্দুরা যেটা করে আপনারা সেটা করেন না। হিন্দুরা গরু মাংস খায় না, আপনারা আরো বেশি করে খান। হিন্দুরা ভাত খায়, আপনারা খান না, <laughs> যদি পারতেন আর কি। তো আপনারা কি করেন, আপনারা তাদেরকে অনুসরণ না করে তার বিপরীতমুখী একটা আন্দোলন তৈরি করার চেষ্টা করেন, ফরায়েজি আন্দোলনের মতো। তা আপনাদের বুদ্ধিজীবীরা আপনাদেরকে কি বলবে? আরে কলকাতার মানুষরা তো মেয়েদেরকে খুল্লাম খুল্লা করে রাস্তায় ছেড়ে দিয়ে উন্নয়ন করতেছে, উন্নয়নের সাথে মেয়েদের পোশাকের কি সম্পর্ক আছে? আমরা মেয়েদেরকে আপাদমস্তক মুড়িয়েই আপনাদেরকে উন্নয়ন করে দেখাবো। হুম, আপনার দেশের প্রায় অর্ধেক মানুষকে আপনি অর্থনৈতিক কর্মকাণ্ডে সরাসরি সংযোগ না করেই আপনি উন্নয়নের আশা দেখেন। আর মেয়েরা, যাদেরকে আপনি বারবার স্মরণ করিয়ে দিবেন তোমাদের শরীর হচ্ছে পাপ, সেটাকে ঢেকে রাখো, এইসব করার পরেও তারা স্বচ্ছন্দে বাইরে চলাফেরা করবে। মেয়েদেরকে তাদের স্বাধীন মতো চলাফেরার সুযোগ দেবেন না, তাদের ইচ্ছে মতো পছন্দ মতো জীবনযাপন করার সুযোগ না দিয়ে আপনি উন্নয়নের স্বপ্ন দেখাবেন। আপনি বারবার মনে করিয়ে দিবেন, নারী তোমরা হচ্ছে ছোট, তোমরা হীন, তোমরা ক্ষীণ, তোমরা মুক্ত স্বাধীন হয়ে চলাচলের যোগ্য নও, নারীত্বের মধ্যে পাপ আছে, নারীর শরীরের ভাঁজে ভাঁজে পাপ আছে। এইসব কথা আপনি তাদেরকে প্রতি মুহূর্তে স্মরণ করিয়ে দিয়ে দিয়ে তাদের কাছ থেকে আবার উন্নয়ন আশা করেন। এই জন্যই বোধহয় বলা হয় যে আগে মানসিকভাবে উন্নত হইতে হবে, তারপরে এই ইট পাথরের বাহ্যিক উন্নয়ন অটোমেটিক এমনি এমনি চলে আসবে। আপনি যদি জাপানের সমস্ত মানুষকে বাংলাদেশে নিয়ে আসেন, খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশ জাপান হয়ে যাবে। আর বাংলাদেশের সমস্ত মানুষকে যদি আপনি জাপান নিয়ে চলে যান, খুব অল্প সময়ের মধ্যে, তারও কম সময়ের মধ্যেই জাপান কি হবে, বাংলাদেশ হয়ে যাবে। তো উন্নত দেশগুলো এই কারণেই উন্নত যে তাদের দেশের জনগণ উন্নত। সুতরাং জনগণের আগে মেন্টাল সফটওয়্যারটা ডেভেলপ করতে হবে। আর ব্যাপক একটা জনগোষ্ঠীর সফটওয়্যার ডেভেলপ করার জন্য একমাত্র উপায় হচ্ছে শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, ব্যাপকভাবে উন্নয়ন, সম্পূর্ণরূপে ঢেলে সাজিয়ে আধুনিকীকরণ করতে হবে শিক্ষা ব্যবস্থাকে। তাহলেই কেবল দেশের জনগণের মেন্টাল সফটওয়্যারে পরিবর্তন আসবে, আর সেখানে পরিবর্তন আসলেই বাহ্যিক পরিবর্তন এমনি এমনি চলে আসবে। চোদ্দশো বছর ধরে চলে আসা গোঁড়ামি থেকে আপনারা যতদিন মুক্তি লাভ না করতে পারছেন, ততদিন কোন রকম ইট পাথরের এইসব উন্নয়ন আপনাদের সামাজিক অবস্থার, আপনাদের মানবিক অবস্থার উন্নয়ন ঘটাতে পারবে না, পারবে না, পারবে না। লিখে রাখুন, ভালো থাকুন, দেখা হবে তিতা টিভিতে অন্য কোনো ভিডিওতে।